আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর রসুনের বাজারে। বানেশ্বর বাজার থেকে আজকে আপনাদেরকে রসুনের আপডেটটা জানিয়ে দিব। দর্শক, আগেই জানিয়ে রাখি, যদিও আজকে দুর্গাপুরের বাজার রসুনের কোনো আমদানি নেই, এই কারণে বানেশ্বর বাজার থেকে রসুনের আপডেটটা আপনাদের জানিয়ে দিই। বর্তমানে রাজশাহী জেলাতে বিভিন্ন বাজারগুলোতে কী দামে বেচাকেনা হচ্ছে রসুন এবং পাইকারি ভালো মানের বীজগুলো কী দামে বেচাকেনা হচ্ছে এবং মিডিয়াম নিম্ন কোয়ালিটির রসুনগুলো কী দামে বেচাকেনা হচ্ছে, এই সকল বিষয় নিয়ে আপডেট জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে রসুনের বাজারটা কিছু কম, অর্থাৎ আপনারা যেমনটা দেখেছিলেন যে কয়েকদিন আগে ভালো মানের রসুনগুলো বিক্রি করা হচ্ছিল 12,000 টাকা থেকে শুরু করে 12,500 টাকা, এবং যেগুলো মিডিয়াম বর্ণের রসুন ছিল সেগুলো বিক্রি করা হচ্ছিল 10, 10.5, 11, এবং যেগুলো একেবারে ছোটো কোয়ালিটির রসুন সেগুলো বিক্রি করা হচ্ছিল 7, 7.5 এরকম দামে। কিন্তু বর্তমানে রসুনের বাজার একটু খারাপ হওয়ায় ভালো মানের রসুনগুলো বর্তমানে বিক্রি করা হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে 11,300, 400 সর্বোচ্চ ভালো মানেরটা। যেটা একটু মিডিয়াম কোয়ালিটির রসুন সেটা বিক্রি করা হচ্ছে 9,000, 9,500 টাকা এরকম। আর যেটা একেবারে নিম্ন কোয়ালিটির রসুন ছোটো দানার সেগুলো বিক্রি করা হচ্ছে 7, 7.5 এবং 8। দর্শক, আজকের মতো এই ছিল রসুনের সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।